একটা শূন্য পৃষ্ঠাই হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ থেরাপি। হ্যাঁ, আমি ডায়েরির কথা বলছি। এই ছোট্ট অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে। হঠাৎ করে কেন বলছি ডায়েরি লেখার কথা? এটা এক ধরনের মেডিটেশন। এর মাধ্যমে আপনি আপনার প্রতিদিনকার ছোট ছোট ঘটনা লিপিবদ্ধ করে রাখতে পারবেন। তারপর আপনার ছোট ছোট স্মৃতি, সেগুলো আপনি যত্ন করে সংরক্ষণ করতে পারবেন। আর এই ডায়েরি লেখার অভ্যাস আপনার প্রতিদিন মোবাইল ফোন স্ক্রোলিংটা একটু হলেও কমাতে পারবে। অধিকাংশ মানুষ এখন ওই সকাল থেকে দুপুর যখন যেটা খুশি, যখন যেটা খুশি, যখন যেটা খুশি, তাদের কোনো আগের থেকে প্ল্যান নেই। আপনি যদি প্রতিদিন আগামীকাল কি করবেন সেটা যদি নোট করে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রতিদিন রুটিন মাফিক যাচ্ছে। একটা কাজের সঙ্গে অন্য একটা কাজের মিল পাচ্ছেন, অসহায় লাগছে না, ডিপ্রেসড হয়ে পড়ছেন না। আজ থেকেই শুরু করুন। 1 মিনিট সময় দিন প্রতিদিন, রাত্রে শোয়ার আগে একটা মিনিট আপনি কি করলেন, যে কোনো ঘটনা, দু লাইন, 3 লাইন, 4 লাইন। আপনি চাইলে মোবাইলেও নোটবুক ব্যবহার করতে পারেন, তবে আমি আপনাকে সাজেস্ট করব হাতে লেখা ডায়েরি। কারণ ওই যে একটা কথা আছে, কালি কলম মন লেখে তিনজন।